বিশ্বের সবচেয়ে বেশি তেল রয়েছে তিনটি দেশের কাছে। যেমন তেল উৎপাদনকারীদের মধ্যে রাশিয়া রয়েছে 3 নম্বরে। দিনে এই দেশটি প্রায় 10 মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে। 2024 সালের ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন তাদের উৎপাদনের হার ছিল প্রায় 10.75 মিলিয়ন ব্যারেল। রাশিয়ার তেল শিল্প দেশটির অর্থনীতির এক মূল ভিত্তি, যা তাদের রপ্তানি আয় অনেক বাড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আর রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করেও দেশটি তাদের তেল উৎপাদন ধরে রাখতে পেরেছে। 2025 সালের জানুয়ারিতে দেশটির তেল আর জ্বালানি রপ্তানি আয় পৌঁছেছে 15.8 বিলিয়ন ডলারে। দেশটি ওপেক প্লাসের অংশ, যা ওপেক আর নন ওপেক তেল উৎপাদনকারী দেশগুলোর একটি জোট। এই জোট বিশ্ব তেল বাজারে দেশটির প্রভাব আরও বাড়িয়ে দিয়েছে। তালিকার 2 নম্বরে আছে সৌদি আরব। দেশটি প্রচুর তেল মজুদের জন্য সবসময়ই পরিচিত। এমনকি এখনও তারা শীর্ষ তেল উৎপাদনকারী দেশ হিসেবে নিজেদের ধরে রেখেছে। 2024 সালের ডিসেম্বর পর্যন্ত দেশটির তেল উৎপাদন প্রায় 10.8 মিলিয়ন ব্যারেল ছিল। সৌদি আরবের তেল শিল্পের একটি বৈশিষ্ট্য হল তাদের উৎপাদন খরচ তুলনামূলকভাবে অনেকটাই কম, কারণ তাদের তেল ক্ষেত্রগুলো সহজেই পাওয়া যায়। দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন তেল কোম্পানি আরামকো এ বিশাল সম্পদ পরিচালনা করে, যার ফলে নিয়মিত তেল উৎপাদন হয় এবং বিশ্বে তেলের দামের উপর অনেক প্রভাব ফেলে। সৌদি আরবও ওপেকের প্রধান সদস্য। তেল উৎপাদনের তালিকার একদম শীর্ষে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিছু বছর ধরে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদনকারী দেশ হিসেবে উঠে এসেছে। 2023 সালে যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের উৎপাদন প্রতিদিন গড়ে 12.9 মিলিয়ন ব্যারেল তেল ছিল, যা আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে। এই সাফল্যের প্রধান কারণ হল শেল ওয়েল বুম, যা আগে করা হয়নি। এমন পদ্ধতিতে বিশাল তেলের ভাণ্ডারকে কাজে লাগানো হয়েছে। প্রযুক্তির উন্নতির কারণে, বিশেষ করে হাইড্রোলিক ফ্র্যাকচারিং আর হোরাইজন্টাল ড্রিলিংয়ের কারণে যুক্তরাষ্ট্র এই তেল সম্পদকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারছে। 2023 সালের ডিসেম্বরে দেশটির মাসিক তেল উৎপাদন 13.3 মিলিয়ন ব্যারেলে পৌঁছেছে, যার ফলে যুক্তরাষ্ট্রের অবস্থান বিশ্ব তেল উৎপাদনে আরও মজবুত হয়েছে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব আর রাশিয়ার সম্মিলিত তেল উৎপাদন গত 2 বছরে বিশ্বের মোট তেল উৎপাদনের একটি বড় অংশ ছিল। এই তিনটি দেশ প্রায় 32.8 মিলিয়ন ব্যারেল প্রতিদিন উৎপাদন করেছে, যা বিশ্ব তেল উৎপাদনের প্রায় 40%। তেল উৎপাদনের পরিমাণ বিভিন্ন কারণে ওঠানামা করতে পারে, যার মধ্যে রয়েছে প্রযুক্তির উন্নতি, অর্থনৈতিক অবস্থা আর ভূরাজনৈতিক ঘটনা। যেমন যুক্তরাষ্ট্রের শীর্ষ উৎপাদনকারী দেশ হিসেবে উঠে আসা তুলনামূলক নতুন এক ঘটনা, যা শেল অয়েল রিজার্ভ ব্যবহারের কারণে সম্ভব হয়েছে। একইভাবে সৌদি আরব আর রাশিয়ার উৎপাদনের পরিমাণ ওপেক প্লাসের মধ্যে নেওয়ার সিদ্ধান্তের কারণে প্রভাবিত হতে পারে, যেখানে বিশ্ব তেলের বাজারকে স্থিতিশীল রাখার জন্য তেলের উৎপাদনকে সমন্বয় করা হয়। তবে এই দেশগুলোর উৎপাদনের পরিমাণ শুধু অভ্যন্তরীণ জ্বালানির চাহিদা পূরণ করে না, আন্তর্জাতিক তেলের বাজারকেও স্থিতিশীল রাখে, দাম আর বিশ্ব অর্থনীতিকেও প্রভাবিত করে। তাই এই দেশগুলোর উৎপাদন ক্ষমতা আর ভূরাজনৈতিক কৌশল থেকে পরবর্তীতে বিশ্ব জ্বালানি পরিস্থিতি সম্পর্কে আভাস পাওয়া যায়।